আসসালামু আলাইকুম। আজ শনিবার, ১৪ই আষাঢ়, ২রা মহরম, ২৮শে জুন। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। রাজশাহীতে আয়োজিত এক আলোচনা সভায় বক্তারা বলেছেন, সাংবাদিকদের অধিকার রক্ষা ও দায়িত্বশীল গণমাধ্যম গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দেশকে গণতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে রাজনীতিবিদদের যেমন সাহসী হতে হবে, ঠিক তেমনি সাংবাদিকদেরও সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে। গতকাল বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টের কনফারেন্স কক্ষে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে বাংলাদেশের গণমাধ্যমের গুরুত্ব এবং গণমাধ্যমের রাজনৈতিক প্রভাব শীর্ষক অনুষ্ঠিত এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক মেয়র ও সাবেক এমপি মিজানুর রহমান মিনু। প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীর আমির মাওলানা ড কেরামত আলী। প্রবন্ধ উপস্থাপন করেন বিএফইউজের সহকারী মহাসচিব ও আরইউজের সাধারণ সম্পাদক ড সাদিকুল ইসলাম স্বপন। বিশেষ অতিথি ছিলেন রাজশাহী আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ড ইফতেখারুল আলম মাসুদ, আরইউজের সাবেক সভাপতি সর্দার আব্দুর রহমান ও আরইউজের সাবেক সভাপতি ড নাজিব ওয়াদুদ। দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার আড়ত নাটোরের চকবৈদ্যনাথে চামড়া কেনাবেচা জমে উঠেছে। গতকাল আড়তে ব্যবসায়ীদের ভিড় ছিল লক্ষণীয়। ঢাকা থেকে ট্যানারির প্রতিনিধিবৃন্দ ছাড়াও উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ব্যবসায়ীগণ চামড়া কেনাবেচায় অংশগ্রহণ করেন। বড় গরুর চামড়া প্রতিটি ৯০০ থেকে ১,২০০ টাকা, মাঝারি গরু ৬০০ থেকে ৯০০ টাকা এবং ছোট গরুর চামড়া ৫০০ থেকে ৬০০ টাকা দরে কেনাবেচা হচ্ছে। ৬ ফুট থেকে বেশি দৈর্ঘ্যের খাসির চামড়া ১২০ টাকা, ৫ ফুট পর্যন্ত খাসির চামড়া ৪০ থেকে ৪৫ টাকা এবং ৩ থেকে ৪ ফুট খাসির চামড়া ১০ থেকে ১৫ টাকা দরে কেনাবেচা হয়। চামড়া ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি সাইদার খান জানান, এ পর্যন্ত ২ লাখ পিস গরুর চামড়া এবং ৭ লাখ পিস খাসির চামড়া কেনাবেচা হয়েছে। আশা করি ঈদ মৌসুমের চামড়া কেনাবেচায় ক্রেতা বিক্রেতা এবং আড়তদার সকল পক্ষই লাভবান হবেন। বগুড়া পল্লী উন্নয়ন একাডেমিতে যমুনা নদীর চরাঞ্চলে উৎপাদন পরিকল্পনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আকিজ রিসোর্স লিমিটেডের কর্মকর্তাদের সাথে কৃষি সার্ভিস সেন্টার নিয়ে একটি উপস্থাপনা চর উন্নয়ন ও গবেষণা কেন্দ্রে অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক ড AKM Oliullah. Sariakandi উপজেলার যমুনা নদী বেষ্টিত ডাকাইতমারা চরের ৮০ জন কৃষককে নিয়ে আয়োজিত এই কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন আকিজ লিমিটেডের ভাইস চেয়ারম্যান। উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন একাডেমির যুগ্ম পরিচালক ড মোহাম্মদ আব্দুল মজিদ। এ সময় বক্তারা বলেন, চরাঞ্চলে উৎপাদন বাড়াতে হলে আধুনিক কৃষি প্রযুক্তি এবং উন্নত বীজ ব্যবহারের পাশাপাশি সরকারি সহায়তা ও প্রশিক্ষণ কার্যক্রম জোরদার করা প্রয়োজন। এছাড়া চরাঞ্চলের উপযোগী ফসল নির্বাচন, সেচ ব্যবস্থার উন্নয়ন এবং বাজারজাতকরণের সহায়তা করা দরকার।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে, এই স্লোগানকে সামনে রেখে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়ার নন্দীগ্রামে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান শুরু হয়েছে। গতকাল উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের কাথম জুমুলতলা মসজিদ মাজারের সামনে এ কর্মসূচির উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক হারুনুর রশিদ রাহি। উপস্থিত ছিলেন নন্দীগ্রাম থানা শিবিরের সভাপতি আমিরুল মুমিন ও সেক্রেটারি মনির হোসেন সহ জেলা ও থানা শাখার নেতৃবৃন্দ। পরে প্রধান অতিথি শতাধিক শিক্ষার্থীর মাঝে গাছের চারা বিতরণ করেন। সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছায় মরহুম আব্দুর রহমান চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার ভাটপিয়ারি যমুনা খেলার মাঠে ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে মিহাম কিংস ইলেভেন্স ও মাহাদি স্পোর্টিং ক্লাব। খেলায় মিহাম কিংস ইলেভেন বিজয়ী হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল ইসলাম ও সাবেক সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান তারেক। এদিকে সিরাজগঞ্জের সলঙ্গায় প্রগতি সংঘ ফুটবল টুর্নামেন্ট 2025 গতকাল বিকেলে শুরু হয়েছে। দবিরগঞ্জ প্রগতি সংঘের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত খেলার উদ্বোধন করেন পুলিশ সংস্কার কমিশনের সদস্য খান সাইদ হাসান। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে নাটোরের গুরুদাসপুর উপজেলা ফুটবল একাদশ ও সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা ফুটবল একাদশ। খেলাটি 1-1 গোলে ড্র হয়। অপরদিকে সিরাজগঞ্জের জাফর স্মৃতি প্রীতি ফুটবল ম্যাচ 2025 গতকাল বিকেলে অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ সয়াগোবিন্দ একতা সমাজ আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচে জুনিয়র একাদশ 2-1 গোলে সিনিয়র একাদশকে পরাজিত করে। খেলা শেষে উভয় দলকে পুরস্কার প্রদান করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও একক সংঘ ক্লাবের সভাপতি সাইদুর রহমান বাচ্চু। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 96%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর 5টা 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা 57 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।